তুই মাগির বেটা মোবাইল হইলে খায়, যাও চাকর কোন টাকা পেটা কোনো আছে, পেটটা দেখো তো, পেটটা দেখো, পেটটা দেখো কোনো আছে নাকি পেটটা। মরাটা মরবে, এই অসুরে মরণ আছে ইয়ে মাগির বাচ্চা কোন টাকা। ভাত খাবার কইলে মোবাইল, ভাত খাবার কইলে মোবাইল, মোবাইল কিনিয়ে পকেটে ধরে নেবে না পাস মাগির বাচ্চা। কেমন অভ্যাস, একটা মানুষ দেখি মুখে মুখ গায়ে হাত দেয়। হ্যাঁ তো কি হয় মুই কি হয় আরো দিব না ডাঙাইবে আরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তখন ব্লগটা শুরু করছিলাম কিন্তু বেশ তেমন কথা বলতে পারিনি, কারণ রান্নাঘরে রান্না করতেছিলাম আর ওখানে ঝগড়া মারামারি লেগে গেছিলো, যার কারণে আর ভিডিও করা হয় নাই। তো এই যে আমি হচ্ছে এটা হচ্ছে সিলভার কাপ মাছ, এটা বোনা করছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এই পাশে হচ্ছে এই যে এটা একটু দেখাইছিলাম কাঁচা টমেটো ভাজি, আর হচ্ছে এই যে বাঁধাকপি ভাজি করছি। তো এই হচ্ছে আজকে রান্না, আর কিছু রান্না করিনি, ভাত এখনো রান্না করিনি। আর এই যে তরকারি ছিল এটা গরম করে আনছি। এই দেখেন ভাত, অনেকগুলা ভাত রয়ে গেছে, কারণ তানভীরের আব্বু আজকে আসে নাই লাঞ্চে খাইতে। এইদিকে এই যে দেখেন শীতের পিঠা, ওটা হচ্ছে ভাইয়া ভাবি কালকে বানাইছে, সকালবেলা সাতটা বাজে এসে ভাইয়া দিয়ে গেছে। এখান থেকে আমি এক পিস খাইছি, আর চার পিস আছে এখানে। এটা হচ্ছে গুড় দিয়ে, গুড় নারকেল, এটা হচ্ছে আমার জন্য দিছে। আর আপনাদের ভাইয়া আমার তানভীরের আব্বুর জন্য দিছে হচ্ছে এই যে, ও হচ্ছে গুড় দিয়ে খায় না, যার কারণে ওর, ওর জন্য রান্না করে দিছে হচ্ছে চিনি দিয়ে, চিনি আর নারকেল। আর এই পাশে একটা পিঠা আছে, এই যে সেবা পিঠা, এখনো আসে নাই, কে আল্লাহ জানে কখন আসবে। ভাবছিলাম লাঞ্চের সময় আসবে, তখন এসে খাবে, কিন্তু আসে নাই লাঞ্চে। দেখি কখন আসে। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। যে সন্ধ্যা পৌনে ছয়টা বাজে, তানভীর আর আমি বসে আছি। তানভীর আব্বু এখনো আসে নাই। এই যে দেখেন তানভীর কি করে। এই যে তানভীর, এই হাই তানভীর, কি করো তুমি?
কি করো? হ্যাঁ, ঢং করতেছ? ঢং, হ্যাঁ ঢং করতেছ? কি ঢংটা করে দেখেন, সব বিছনা সব আউলা জাউলা, অনেক মশা। এদিকে আমি কুকারে পানি দিছি, আচ্ছা পরে ভাত বসাবো। তানভীরের আব্বু এখনো আসে নাই, আজকে দুপুরেও খাইতে আসে নাই না তানভীর? তোমার বাবা কই? হ্যাঁ, তোমার বাবা কই? তোমার কি ঘুম পাইছে? হ্যাঁ, তোমার ঘুম পাইছে? ঘুম পাইছে? নাটক দেখতেছি যে, এই যে দেখেন সকালবেলায় ভাইয়া পিঠা দিয়ে গেছিল, তো দেখাইছিলাম। এখন হচ্ছে আমরা সবাই মিলা খাইতেছি। এই যে তানভীর আব্বু আইছে, আর ঘন্টা খানেক হয়েছে।
আমি তো মন খারাপ করতেছি,
কেন মন খারাপ করতেছো? আর এই যে তানভীর, একটু খায়া দেখো তো কেমন হয়েছে।
আমি তো মন খারাপ করতেছে।
ও মোবাইল নিচে দেখে আর মন খারাপ হয়ে গেছে।
তোমার মোবাইল দিব তো, তুমি খাও,
একটু খায়া দেখো তো কেমন লাগে। মামা বানাইছে তোমার জন্য, মাম্মি বানাইছে। খাও খাও, মুখে দাও। না না, খাও খাও।
দেখেন আমি কত সুন্দর বানাবো।
পড়ে যাবে।
হ্যাঁ বানানো হয়েছে, এখন খাও।
হ্যাঁ,
এই
আ
কেমন ঘুরতে আছে দেখেন, নষ্ট হয়ে যাবো।
এরকম করে না, এই নষ্ট হয়ে যাবে।
খাও খাও, মুখে দাও, মুখে দিয়ে দেখো তো কেমন হয়েছে, টেস্ট হয়েছে কিনা দেখো তো। ইয়ামি লাগে
না আমি খাবো না।
না? খেলে নাই। কেমন হয়েছে পিঠা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই যে ভিজানো পিঠা কিন্তু দুই রকম হয়েছে, তার কারণ এর এগুলো হচ্ছে গুড় দিয়ে ভিজাইছে, আর এগুলো হচ্ছে চিনি, কারণ এলো গুড় খায় না, এর জন্য এর লেগে এক্সট্রা করে চিনি দিয়ে বানানো হয়েছে।
আমারটা হলে চিনি দিয়ে।
আহ দেখেন এটি দিয়ে ওটার মধ্যে লইতাছে।
হুম, হ্যাঁ পারফেক্ট।
খান ওটি, খায় দেখেন ওটি মজা লাগে। কেমন হয়েছে? হুম।
মাশাআল্লাহ।
তুই আমাকে খেয়ে নিয়েছো কেন?